আসসালামু আলাইকুম। বহুত আগেই সালমান এফ রহমানের মাধ্যমে ধোকা খেয়েছিলাম। তার দাড়ি, টুপি এবং পাঞ্জাবি লেবাস দেখে মনে হচ্ছিলাম সে ইসলাম সম্পর্কে অনেক জানে এবং আল্লাহ ভীরু। কিন্তু তার শেয়ার বাজার লুট এবং হচ্ছে সর্বশেষ গ্রেফতারের পরে জানতে পারলাম 36,000 কোটি টাকা সে লুটপাট করেছে। তো সর্বশেষ আমি ধোকা খেলাম কবি ফরহাদ মাজহারের মাধ্যমে। কবি ফরহাদ মাজহারের দাড়ি, টুপি এবং হচ্ছে তার লেবাস দেখে আমি ভেবেছিলাম সে ইসলাম সম্পর্কে অনেক জানে, তিনি অনেক জ্ঞানী। কিন্তু তিনি লাস্ট যে কথাটা বলেছেন, এই বিষয়টা আমাকে খুব বিস্মিত করে তুলেছেন। তিনি বলেছেন যে এটা বাংলাদেশের ইসলাম, আরবের ইসলাম বানানোর চেষ্টা করবেন না। ওনার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। উনি
এটা বাংলাদেশের ইসলাম, এটাকে আরবের ইসলাম বানাবার চেষ্টা করবেন না।
মাজারকে প্রতিষ্ঠা করার জন্য, মাজারের পক্ষে দাঁড়ানোর জন্য তিনি এই কথাটা বলেছেন। তাহলে ওনার কথা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে যারা মাজারে থাকে, মাজার যারা প্রতিষ্ঠা করে, মাজারের পক্ষে তারা কথা বলে, তারা আরবের নবী মোহাম্মদকে মানে না, তারা আরবের কোরআন, আরবি ভাষার কোরআনকে তারা মানে না। কারণ তিনি স্পষ্ট করে বলেছেন আরবের ইসলাম প্রতিষ্ঠা করবেন না। তিনি আরও প্রমাণ করেছেন যে ইসলামের যে সংস্কৃতি, যে সংস্কৃতি আরবি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এসেছে, সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মানে না। কারণ তারা আরবে, তিনি অলরেডি বলছেন আরবের ইসলাম এখানে প্রতিষ্ঠা করবেন না। তারপরে দেখেন এই কবি মানে কতটা জাহেল, ইসলাম সম্পর্কে কী সব ধারণা রাখে। আমি তাকে যখন প্রথম ঢাকা কলেজের অডিটোরিয়ামে দেখেছিলাম, ভেবেছিলাম যে উনি অনেক জ্ঞানী, জ্ঞানী গুণী লোক। তার লেবাস দেখে আমি ভুল বুঝেছি আর কি, বর্তমানে যেটা বললাম আর কি, যেরকম সালমান এফ রহমানকে দরবেশ বাবা সবাই বলতো, এখন তাকেও আমার দরবেশ বাবাই বলতে মন চাচ্ছে। তো দেখেন উনি আরও জঘন্য ভাষায় যারা মাজার ভাঙে তাদেরকে জঘন্য ভাষায় গালিগালাজ করেছেন। উনি বদমাশ বলেছেন, বলেছেন যে এরা বদমাশ, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, এদের সাথে তো ইসলামের কোনো সম্পর্ক নাই। বাংলার যে ইসলাম, যেখানে মাজারকে সেজদা করতে শেখায়, যেখানে মাজারে বসে কলকি টানা শেখায়, ইসলামের সাথে সম্পর্ক নাই। কেননা মাজার হচ্ছে এমন একটা জায়গা যেটা ফ্যাসিবাদের একটা আখড়া। আমরা দেখেছিলাম যে দীর্ঘ আওয়ামী লীগের দীর্ঘ 15টি থেকে 17টি বছরের যে আমল তারা শাসন করেছে, এই শাসন আমলে আওয়ামী সরকারের যেই মাদক, যেই গাঁজা, যে ফেন্সিডিল, ইয়াবা বিক্রির একটা অন্যতম একটা জায়গা ছিল মাজার। তারা মাজারে তাদের বিভিন্ন এজেন্ট নিয়োগ করে তারা মাজারে বিভিন্ন ধরনের এই সমস্ত মাদক তারা বিক্রি করতো। ফলে ফ্যাসিবাদের আমলে দেশে যত্রতত্র প্রচণ্ড পরিমাণে মাজার প্রতিষ্ঠা লাভ করে। কেননা মাজারের মাধ্যমে তারা প্রচণ্ড গাঁজা বিক্রি করতে হবে, মাজারে প্রচুর গাঁজা করতে পাওয়া যায়, এখনও পাওয়া যায়। যার ফলে ফ্যাসিবাদের আমলে মাজার প্রতিষ্ঠা লাভ করে সবচেয়ে বেশি, এবং ফ্যাসিবাদের আমলে এরা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পায় এবং এই মাজার প্রতিষ্ঠা আলেমরা বেশি সুযোগ সুবিধা পায়। যার ফলে বলতে চাই যে এই যে মাজার ধ্বংস করতেছে এরা ফ্যাসিবাদের অপনোদনের জন্য, যারা ধ্বংস করতেছে মূলত মাদক মুক্ত একটা সমাজ গড়ার জন্য। কারণ মাজার থেকেই মাদক বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তেছিল। ফলে তারা দেখেছে যে এই মাজার হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে যুব সমাজ ধ্বংস হচ্ছে। যারা মাজার ভেঙে দিয়েছিল তারা বদমাশ নয়, তারাই উল্টা প্রকৃত আল্লাহ বেরু। তারা চেয়েছে যেন এই গাঁজাখোর মদখোররা যেন দূর হয় সমাজ থেকে, সমাজে যেন আর মাজার থেকে যেন এই মাজার থেকে যেন মাদক আর সমাজে না ছড়ায়। কেননা কবরে যারা আছে মাজারের হয়তো তারা ভালো, যারা মাজার বানতেছে তারা তো কবরবাসী নিয়ে কথা বলতেছে না, তারা শুধু বলতেছে মাজারটা ভেঙে ফেলো, তাহলে এখান থেকে ফ্যাসিবাদের যে শক্তি, ফ্যাসিবাদের যে মাদকের যে শক্তি, সেই শক্তিটা দূর হয়ে যাবে। কিন্তু কবি ফরহাদ মজহার এই ফ্যাসিবাদের পক্ষে তিনি দাঁড়িয়েছেন এক হিসাবে। তিনি প্রত্যক্ষভাবে না দাঁড়ালে তিনি পরোক্ষভাবে মাজারের পক্ষে কথা বলে তিনি মূলত ফ্যাসিবাদের পক্ষে দাঁড়িয়েছেন। উনি আরও বলছেন যে ইসলামের কোথাও মাজার ভাঙার কথা নেই, ইসলামের কোথাও মাজার ভাঙার কথা থাকবে। আপনি তো ইতিমধ্যে বলেছেন বাংলাদেশ ইসলাম আপনি মানেন, তো বাংলাদেশ ইসলামে কি আপনি পাবেন মাজার ভাঙার কথা? বাংলাদেশ ইসলাম তো আপনি পাবেন না। আপনি আরবের ইসলাম, কোরআন ইসলাম, যেই কোরআন আফ্রিকার মানুষ মানে, যেই কোরআন হচ্ছে এশিয়ার মানুষ মানে, যেই কোরআন অস্ট্রেলিয়ার মানুষ মানে, যেই কোরআন রাশিয়ার মানুষ মানে, যেই কোরআন হচ্ছে আপনি ইউরোপের মানুষ মানে, সেই কোরআন আপনি পড়েন। আপনি বাংলার কি কি পড়তেছেন, বাংলার কোন ইসলাম শিখতেছেন, সেই ইসলাম আপনি শিখেন। যে ইসলাম সমগ্র বিশ্বে চলতেছে সেই ইসলামে তো মাজার থাকার কথা বলে নাই। উল্টা সেই ইসলামে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে আলী কোনো রাখবে না কোনো উঁচু কবর, রাখবে না কোনো মূর্তি, সব ভেঙে খান খান করে দাও। তিনি তো কবর আধা হাতের উঁচু কোনো কবর একটা মানা করেছেন, আরবের নবী বলেছেন। তা আপনারা তো আরবের কোরআন মানেন না, আরবের নবীকে মানেন না, আরবি ইসলাম মানেন না, যার ফলে আপনি জানেন না। আপনি প্রশ্ন করেছেন যে ইসলামের কথা না, আপনি কীভাবে জানবেন? দুই নম্বর বেশি বলেছে আপনি বদমাশ বলেছেন। আপনার মতো একজন কবির কাছ থেকে এই বিষয়টা আশাই করা যায় না। যারা মাজার ভাঙে তাদেরকে আপনি বদমাশ বলেছেন, এটা খুবই নিন্দনীয় কথা। মাজার ভাঙার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কারণ নবী করিম বলছেন কোনো কবর আধা হাতের বেশি উঁচু করবে না, এবং আলীকে নির্দেশ করেছেন তুমি কবর ভেঙে ফেলো আধা হাতের উঁচু যে কবর আছে। তাহলে আজকে যে সমস্ত মাজারের ভিতরে যে সমস্ত কবরগুলো আছে, যেমন মাজার মানে তো কবর, যেগুলো এত উঁচু করে বানাইছেন, এগুলো তো নবীজি ভাঙতে বলেছে। নবীজি এই দোয়া করেছে, আল্লাহ আমার কবর যেন মাজারে রূপান্তরিত না হয়। পূর্ব জাতিরা ধ্বংস হয়ে গেছে, কারণ তারা তাদের মৃত্যুর পর তাদের নবীদের কবরকে তারা মাজারে রূপান্তর করেছে। তো তারা তো সেই পূর্বের জাতি, ধ্বংসপ্রাপ্ত জাতির মধ্যে তারা কাজ করতেছে। শেষমেশ একটা কথা বলবো যে কবি ফরহাদ মজহার, যে আপনারা এখনও সময় আছে ইসলাম সম্পর্কে প্রকৃত জ্ঞান অর্জন করুন। মাজার এই দেশে জনগণ চায় না, এই দেশে জনগণ চায় মাদক থেকে মুক্ত থাকতে, শিরিক বেদাত থেকে মুক্ত থাকতে। মাজারে গিয়ে মানুষ শিরিক করে সেখানে কবরের কাছে চায়, কবরের কাছে গিয়ে মানুষ সেজদা করতেছে, যার ফলে মানুষের কবরকে ধ্বংস করেছে। অবশ্যই একটা কথা বলতে চাই যে গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা এবং শেখ মুজিবের মূর্তি ভাঙা মানুষ যেরকম প্রয়োজনীয়তা মনে করেছে, তার চেয়ে বেশি ফরজ হচ্ছে এই মাজারগুলো ভাঙা। কেননা মাজারগুলোতে আমাদের কোমলমতি শিশুরা, আমাদের কোমলমতি ভাইয়েরা, আমাদের সরল ভাই বোনেরা সেখানে যায়। সেখানে গেলে তাদেরকে শিরিক করা শেখায়, সেখানে গেলে তারা আল্লাহর কাছে বাদ দিয়ে তারা কবরের কাছে চাওয়া শেখায়, আল্লাহকে সেজদা করা বাদ দিয়ে তারা কবরকে সেজদা করা শেখায়, যার ফলে তারা ইসলামকে বিকৃত করতেছে। ফলে শেখ মুজিব হাসিনা মূর্তি ভাঙার চেয়ে বেশি ফরজ হচ্ছে এই মাজারগুলো ধ্বংস করা, এবং এই মাজারগুলো তরুণ সমাজ ধ্বংস করতে চায় এবং তারা এই ধরনের কার্যক্রম চালু রাখবে। তবে আইন যখন দেশে চালু হয়ে যাবে, আমরা সরকার প্রধানকে বলবো যে সরকার প্রধান আপনারা মাজার ভাঙেন। দুই নম্বর বিষয় হচ্ছে তিনি বলেছিলেন যে আপনি ফতোয়া দিতে পারেন, ফতোয়া দেওয়ার অধিকার রাখেন, বক্তব্য দেওয়ার অধিকার রাখেন, সব কিছু দেওয়ার অধিকার রাখেন, কিন্তু মাজার ভাঙার আপনার অধিকার রাখেন না। বাবা, এটা কেমন তারা কথা? কারণ ইসলামে তো বলা আছে যে তুমি যদি কোনো খারাপ কাজ দেখো সেটা হাত দিয়ে বারণ করো, অথবা মুখ দিয়ে, অথবা অন্তর থেকে ঘৃণা করো। তাহলে আমি দেখতেছি মাজার করে মানুষকে পথভ্রষ্ট করতেছে, সেটা খারাপ কাজ, তাহলে সেটা তারা হাত দিয়ে, তাদের ক্ষমতা ছিল তারা হাত দিয়ে সেটাকে নিষিদ্ধ করেছে, হাত দিয়ে ভেঙে দিয়েছে।
তো এটাতে আপনার আপত্তি কিসের? কোরআনই বলেছে তোমরা ভালো কাজে আদেশ করো, মন্দ কাজে নিষেধ করো। তো তারা মন্দ কাজে নিষেধ করতেছে, মন্দ কাজকে তারা দূর দূর করতেছে। সুতরাং বলবো আপনারা আরবের নবীকে মানার চেষ্টা করুন, আরবের কোরআন মানার চেষ্টা করুন, আরবের নবীকে বোঝার চেষ্টা করুন, আরবের কোরআনকে বোঝার চেষ্টা করুন। এবং আরবের যেই সাহাবিরা ছিলেন, আবু বকর, উমর, উসমান সহ আরও 1 লক্ষের উপর সাহাবি, তাদেরকে বোঝার চেষ্টা করুন, তারা কীভাবে দিন বুঝেছে, তারা কীভাবে ইসলাম বুঝেছে। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।